গৌর ভক্তমণ্ডলীগণ, এই নববৃন্দাবনে অনেক দূর দূরান্ত থেকে আগত সাধুগুরু বৈষ্ণবগণ, শুভ অভিসার কীর্তনে পূর্বারম্ভে আমি নরাধম দেবাশীষ দাস আপনাদের রাতুল চরণে আমার শত সহস্র কোটি ভক্তি নিবেদন করছি। দেখেন, আমরা গুরুবন্দনা একদম সংক্ষিপ্তভাবে শেষ করলাম, একটু আলোচনা করব বলে, কারণ আমরা গুরুবন্দনা তো সচরাচর সব জায়গায় শুনি দাদা। তাই গুরুকে স্মরণ রেখে গৌরাঙ্গের শ্রীচরণে সাউন্ডর দাদারে তো আমি দেখলাম না, কই আছে? একটু সাউন্ডটা মোটা হয়ে গেছে, একটু চিকন করিয়া দিন দাদা। হ্যালো, জয় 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 রাধে। একটু হাই দিয়া সাউন্ডটা চিকন করিয়া দিন, কণ্ঠটা মোটা হয়ে গেছে। হ্যালো, জয় রাধে। আর একটু রিভাব দিন দাদা। হ্যালো, জয় রাধে, জয় নিতাই রাধে। আর একটু চিকন করিয়া দিন দাদা সাউন্ডটা। হ্যালো, জয় জয় রাধে শ্যাম, রাধে রাধে। তো ভক্তগণ, আমার মাতৃমণ্ডলীগণ, দুইটা মিনিট আপনাদের চরণে আমি নিবেদন করছি, কেউ কথা বলবেন না, তারপর যার যা ভালো লাগে কথা বলবেন। আমি দুইটা মিনিট আপনাদের রাতুল চরণে ভিক্ষা মাগলাম। এই যুগটার নাম হলো কলিযুগ। এই কলির যুগে দুটি অপরাধের কমা নাই। আগে কীর্তনে পরিবেশ সৃষ্টি করতে হবে, তারপর লীলায় যেতে হবে। দুটি অপরাধ কি? এক নাম্বার অপরাধ, এই কীর্তনে বসিয়া কোন ভক্ত যদি আন কথা বলে, শুধু আমি নয়, কোনো কীর্তনিয়াকে যদি লীলা পরিবেশনে বিঘ্ন ঘটায়, বা কোনো ভক্তকে যদি ভগবানের লীলা শ্রবণে বিঘ্ন ঘটায় আন কথা বলিয়া, সে কলির যুগে কোটি জন্মের অপরাধী হয়ে যায়।
আর দুই নম্বর অপরাধ, এই যে আপনারা বসে আছেন অনন্ত কোটি দূর দূরান্ত থেকে আগত বৈষ্ণবগণ, যে স্থানে বসে আছেন ওই স্থানটার নাম হচ্ছে ব্যাস আসন। আপনাদের পায়ে ধরি, ওই আসনকে কেউ অপমান করবেন না। যে ব্যাসদেব অষ্টাদশ গ্রন্থ রচনা করিয়া বলেছিলেন, আমি এখনো ভগবানের চুল পরিমাণ জানতে পারলাম না, আর আমরা তো দাতা ক্ষুদ্র মানব জাতি। তাই যার যখন ভালো লাগে আসর থেকে উঠে যান। আমার সাথে কন্টাক্ট করা নিজে রাত্রে গভীর পর্যন্ত থাকতে হবে। অনেক যুবক ভাই বিশ কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার দূর থেকে এখানে এসেছেন। কেউ রে ভাই কালকে ব্যবসা বাণিজ্য আছে, স্কুল কলেজ আছে, কেউ এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা পরে যাওয়াও লাগবে। যার যখন ভালো লাগে আসর থেকে যেন, কিন্তু যাবার আগে প্রভুর চরণে একটা প্রণাম করে একটা কথা শুধু বলে যাবেন যে গৌর হরি, কোটি জনমের ভাগ্যের ফলে পেয়েছিলাম মানব জনম, আর কোটি জনমের ভাগ্যের ফলে আজকে নববৃন্দাবনে একটু ভক্ত সঙ্গ করার তুমি সুযোগ করে দিয়েছ। জীবনের অন্তিমকাল আগ পর্যন্ত যেন এভাবে যদি আশপাশে কোনো স্থানে হরিনাম সংকীর্তন হয়, একবার গিয়েও যেন তোমাকে সুস্থ দেহ নিয়ে প্রণাম করে আসতে পারি। এটাই গৌর চরণে বাসনা রেখে যাবেন ভক্তগণ। তাই সবাই একবার দুটি হাত তুলুন, সবাই দুটি হাত তুলে আমরা যেন এসেছি দূর দূরান্ত থেকে, আমরা প্রভুকে দেখাই একবার যে প্রভু তোমার চরণে আমরা শরণ নিয়েছি। যদি জানায় অজানায় কোনো অপরাধ করে থাকি নিজ গুণে ক্ষমা করো, আর আমাদের অন্তরে একটু কৃষ্ণ প্রেম দান করো। হরিবল। সবাই দুটি হাত তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই বলে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এত সুন্দরভাবে আপনারা বসে আছেন মাতৃমণ্ডলীগণ, গৌর ভক্ত মণ্ডলীগণ। আজ দাদার আঙ্গিনাটা আপনি বড় ভাগ্যবান, আপনার মন সরল বিদায় আজকে দেখেন অনেক দূর দূরান্ত থেকে ভক্তগণের শুভ পদার্পণ ঘটেছে আপনার শ্রী অঙ্গনে। হ্যাঁ, এখানে অনেক ভাই আছেন, আপনি নিমন্ত্রণ করেন নাই, তারাও কিন্তু এসেছেন। এখানে অনেক যুবক ভাই আছেন, এখন প্রমাণ দেখাতে পারবো। আর অনেকের বাড়িতে লিফলেট দিয়েও নিমন্ত্রণ আমন্ত্রণ করেছেন, দেখেন আজকে ওনার এখানে এসে ভক্ত সঙ্গ করার সুযোগ হচ্ছে না। তাই সুধীজন, জীবনে তো অনেক অভিসার শুনেছেন, আর আজকে একটু শুনে যাবেন অভিসার জিনিসটা কি। এই যে মানব জন্ম পাইলাম, বলছেন এমন সুন্দর মানব দেহ পাইয়া যদি এই দেহটা যদি গুরু গোবিন্দের সেবায় না লাগে, একটু মন দিয়ে কথাগুলা শুনবেন। খালি আমদারে দিয়া কীর্তন গাওয়াইয়ার কীর্তনীয় খালি পকেট গরম করিয়া দিয়া লাভ নাই। এখন যে হালে আমরা কীর্তনীয় হল বাড়তেছি আর যে হালে কীর্তন হল বাড়ে, খালি কীর্তনিয়া আনি আর কীর্তন গাওয়াইয়া কোনো লাভ নাই। আমরাও যদি ভক্তি পথে যদি নিজের মনকে পরিবর্তন না আনি দাদা, আমি তো আমার তালে গাইয়া যাই মুগি, কিন্তু আপনার আমার যদি গৌর মনির সাথে মন মনির সম্পর্ক করার যদি বাসনা অন্তরে জাগ্রত না হয়, শুধু কীর্তনে আসিয়াও লাভ নাই, আর হরিনাম কীর্তন দান করেও আমাদের কোনো কাজ আসবে না। তাই শাস্ত্রে বলছেন, এমন উত্তম মানব কুলে জন্ম পাইয়া এই দেহটা যদি গুরু গোবিন্দের সেবায় না লাগে।